Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সত্যি খুব নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, আপনাদের কাছে শেয়ার করব। এই যে ব্রেড দিয়ে, আর এখানে পাঁচশো দুধ আছে। এই দুধ আর ব্রেড দিয়ে নতুন ধরনের একটা রেসিপি আমি তৈরি করব, কালাজাম। তাই কালাজামের মিষ্টি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ব্রেড দিয়ে দুধ দিয়ে। তা আপনারা দেখতে থাকুন কিভাবে এই কালাজামের মিষ্টিটা আমি ব্রেড আর দুধ দিয়ে সুজি, তার সঙ্গে সুজি দেব। এই তিনটে উপকরণ দিয়ে আমি আজকে আপনাদের কালাজাম মিষ্টি তৈরি করে দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। দুধটাকে যেখানে পাঁচশো নিয়েছি, আপনারা আপনাদের কম বেশি করে নিতে পারেন। এবার দুধটাকে আমি গরম করে নেব। দুধটা আমি ঢেলে দেব কড়াইতে। দুধটা গরম বসাতে বসাতে এদিকে আমি পাউরুটিগুলোকে আমি ছিঁড়ে নেব, ছোট ছোট টুকরো করে নেব। এখানে আমি ব্রেড নিয়েছি কটা আমি বলছি, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা ব্রেড নিয়েছি। এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। এইভাবে আমি ব্রেডগুলোকে ছিঁড়ে নেব। এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবারে বাটিতে ঢেলে নেব। এই যে দুধটা ফুটে উঠেছে, দিয়ে দেবো এক কাপ চিনি। এই চিনিটা ভালো করে জাল করে নেব। এবার এখানে এক কাপ সুজি নিয়েছি, সুজিটাও আমি এর সাথে মিশিয়ে দেব ব্রেডের সাথে। দুধটা আমি এই ব্রেডের মধ্যে ঢেলে দেব। এই যে দেখুন, এবার এটা আমি এইভাবে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। একটু এটা নাড়িয়ে দেবো এইভাবে খুন্তি দিয়ে। এবার দশ মিনিট এটা আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনাটা উঁচু করে নেব। দশ মিনিট হয়ে গেছে, দেখব কতটা এটা ভিজেছে। এই যে দেখুন কি সুন্দর ভিজে গেছে, দেখতেই তো পাচ্ছেন। সুজিটা আর পাউরুটিটার সাথে এটা সুন্দরভাবে মিশে গেছে।
এবার আমি কড়াইতে চলে যাব। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে এক কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি এর সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এই কড়াইতে দুধের এই যে কড়াইটাতে দিয়ে দেবো একটু ঘি। এখানে আমি আন্দাজ মতন সাত থেকে আট চামচ ঘি দিলাম, এর মধ্যে দিয়ে দেব। সবটুকু দিয়ে এবার এটা ভালো করে আমি একটু নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নেব। এই যে দেখুন, এটা অনেকটাই টেনে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব, থালায় নামিয়ে নেব। থালাটাই আমি সুন্দর করে সেট করে নেব। এই যে দেখুন, সেট করে নিয়েছি। এবার এর উপর দিয়ে আমি একটু ঘি বিরাস করে নেব। সব জায়গা দিয়ে এইভাবে ঘি বিরাস করে নেব। এই মিষ্টিটা যদি একবার আপনারা এইভাবে বাড়িতে বানান না, একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, পুরো দোকানের মতন। তো এই যে তেল বিরাস করা আমার হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিটের জন্যে ঠান্ডা হতে দেব। এটা এখনও একটু গরম আছে, তো এইভাবে বিরাস করে আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দেব, ঠান্ডা হয়ে যাবে। এবার এখানে আমি চিনি শিরা তৈরি করে নেব। এদিকে ওটা সেট হতে হতে এখানে দিয়ে দেবো দেড় কাপ চিনি, দুই কাপই চিনি দিচ্ছি। এখানে যতটা চিনি দেবো তার থেকে ডবল জল দেবো, চার কাপ জল দেবো। এই যে দু কাপ আর দু কাপ দেবো, চার কাপ। জাল করে চিনির শিরাটা বানিয়ে নেব। এই যে চিনির শিরা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি একটু এলাচের গুঁড়ো। এবার এটাকে নাড়িয়ে নেব। ওদিকে চিনির শিরা তৈরি হতে হতে এদিকে আমি এইটা সেট হয়ে গেছে, আরও ঠান্ডাও হয়ে গেছে। এবার এটা আমি কেটে নেব পিস পিস করে। এবার এটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতন শেপে কাটতে পারেন।
এই যে দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এবার এখান থেকে এক এক ভাগ আমি এইভাবে তুলে তুলে নেব আর এইভাবে এটা পাকিয়ে নেব। সবগুলো এইভাবে এক একটা করে আমি এটা কেটে ভাগ করে নিলাম, কেন যে আমার একটা শেপ আসবে সেই জন্যে আমি এটা কেটে কেটে ভাগ করে নিলাম। তো এইভাবে আমি এটা লম্বা শেপে তৈরি করব। এটা একটা ভাগে পরিণত আলাদা, আমি ভাগটা ভালো আমার হাতের শেপটা আসবে। এইভাবে আমি ভাগগুলো তুলে তুলে একটা শেপে তৈরি করে নেব। এই যে দেখুন এইভাবে তৈরি করে নেব। শিরাটাও রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু এক লেবু দিয়ে দেব, একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে চিনির এটা শিরাটা জমে না যায়। এই যে দেখুন একটা চিটচিটে ভাব হয়ে এসছে। এই যে এই যখন একটা চিটচিটে ভাব হয়ে আসবে তখন এটা বন্ধ করে দিতে হবে। এর মধ্যে কিছুটা ফুড কালার মিশিয়ে নেব। আপনারা ফুড কালার দিলেও দিতে পারেন, না দিলেও এখানে কোনো সমস্যা নেই, যে সেটা আপনাদের ব্যাপার। এখানে কালারটা একটু ভালো আসার জন্য আমি একটু ফুড কালার মেশালাম। সাইজ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ওদিকে চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এবার এইগুলো তেলে ভেজে নেব। এই যে দেখুন চিনির শিরাটাও কিন্তু এদিকে তৈরি হয়ে গেছে। এবার চিনির শিরাটা আমি নামিয়ে রাখবো, তেলটা গরম করব। আমি গরম করে নিয়েছি। এবার এক এক করে ল্যাংচাগুলো ছেড়ে দেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি। এইভাবে সব ল্যাংচাগুলো দিয়ে দেব যতগুলো ধরবে। ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি এক এক করে তুলে চিনির শিরায় দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি, বাকিগুলো দিয়ে দেব। এবার এইগুলো উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে সবগুলো উল্টে নেব।
রাত থেকে মিষ্টিগুলোকে তুলে নেব, এর বাকিগুলো ওটা দিয়ে দেব। কত সুন্দর নরম হয়েছে দেখুন, তুলতে গেলেই ভেঙে যাচ্ছে। এগুলো এখান থেকে তুলে নেব, নিয়ে চিনির শিরায় দিয়ে দেব। এইভাবে চিনির শিরায় দিয়ে দেব। সবগুলো এরকমভাবে চিনির শিরায় দিয়ে দেব। এবার বাকি কটাও এইভাবে ভেজে নেব। বাকিগুলো চিনির শিরার থেকে তুলে নেব। এবার এগুলো ভেজে চিনির শিরায় দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন তৈরি হয়ে গেছে কালাজাম মিষ্টি। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এটা তৈরি করলাম খুবই সহজেই। এই মিষ্টিটা এত সুন্দর নরম হয়, মানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখনই নরমের ইসে ভেঙে তুলতে গেলেই ভেঙে যাচ্ছে। এত সুন্দর মিষ্টিগুলো নরম হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে।